প্রশ্ন, কল্যাণ রাষ্ট্র কাকে বলে? ভূমিকা। কল্যাণমূলক রাষ্ট্র সনাতন রাষ্ট্রের একটি আধুনিক রূপ। সাধারণত জনকল্যাণমূলক রাষ্ট্র বলতে বোঝায় এমন একটি রাষ্ট্র যা জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করে। কল্যাণ রাষ্ট্রে রাষ্ট্রকে একটি মাধ্যম হিসেবে গণ্য করা হয়। এখানে ব্যক্তি নাগরিকদের কল্যাণকেই প্রধান লক্ষ্য ধরা হয় এবং রাষ্ট্রকে কেবল সেই লক্ষ্য অর্জনের একটি উপায় হিসেবে বিবেচনা করা হয়। ব্যক্তির সামগ্রিক কল্যাণ সাধনই কল্যাণ রাষ্ট্রের মূল উদ্দেশ্য। প্রামাণ্য সংজ্ঞা। কল্যাণ রাষ্ট্র সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ভিন্ন ভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। হারবার্ট লেম্যানের মতে, যে রাষ্ট্রে নাগরিকদের ব্যক্তিগত ক্ষমতার পরিপূর্ণ বিকাশ ঘটে এবং তাদের প্রতিভার যথাযথ মূল্যায়ন করা হয়, তাকে কল্যাণ রাষ্ট্র বলে। টি. ডব্লিউ. কেন্ট বলেন, "Welfare state is a state that provides for its citizens a wide range of social services." Greek দার্শনিক প্লেটো উল্লেখ করেছেন, জনকল্যাণমূলক রাষ্ট্র হল এমন একটি রাষ্ট্র যার মূল উদ্দেশ্য হল সকল নাগরিকের কল্যাণ সাধন। জাতিসংঘের মতে, যে রাষ্ট্র প্রতিটি নাগরিকের জন্য খাদ্য, শিক্ষা, বাসস্থান, বস্ত্র ও স্বাস্থ্যসেবার সুযোগ নিশ্চিত করে এবং বেকারত্ব দূর করে জনগণের পূর্ণ নিরাপত্তা বিধান করে, তাকেই কল্যাণ রাষ্ট্র বলে। উপসংহার। উপর্যুক্ত আলোচনার আলোকে বলা যায়, কল্যাণ রাষ্ট্র এমন এক রাষ্ট্রব্যবস্থা যেখানে ব্যক্তি স্বাধীনতা বজায় থাকে এবং সেবামূলক কার্যক্রমের মাধ্যমে জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করা হয়।